হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালটা চা দিয়ে শুরু করলাম। চা খেয়ে এখন বাজারে চলে যাচ্ছি জারিফের আম্মুকে নিয়ে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, প্রথমে জারিফের আম্মুর প্রিয় শুটকি মাছের দোকানে গেলাম। এখানে গিয়ে লইট্টা মাছ, লইট্টা শুটকি, তারপর আরও বিভিন্ন ধরনের শুটকি নিল। তারপরে এখান থেকে মাছের বাজারে চলে গেলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে খুবই তাজা তাজা মাছ আছে। তাজা এখান থেকে দুই তিনটা রুই মাছ নেওয়ার পরে মুরগির বাজারে গেলাম। মুরগির দাম বেশি হয়, কিনতে পারিনি। তো তারপরে সবজি ওইখানে গেলাম, তারপর ওইখান থেকে কিছু সবজি নিয়ে তারপরে আমরা বাসায় চলে আসছি। তো আপনারা এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ, যদিও মাছের নাম আমি জানি না। তো খুবই জেতা মাছ ছিল। তো আপনারা দেখতেই থাকেন, এখানে মাছ কাটতে দিয়েছি। তো এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কাঁচা সবজি খুবই টাটকা ছিল। আমাদের এখানে যে বাজারটা আছে এখানে সব ধরনের সবজি পাওয়া যায়, ভালো ভালো টাটকা। তো এখানে আবার গুড় আছে, হলুদের গুঁড়া আছে, বিভিন্ন ধরনের গুঁড়া এখানে বেচে। তো এখান থেকেও কিছু সদাইপাতি নিয়েছি। যেহেতু রোজার মাস চলে আসছে, সামনে আর সময় পাওয়া যাবে না, তাই সময় পেয়ে আমি আর জারিফের আম্মু বাজারে চলে গেলাম। অতঃপর বাসায় চলে আসলাম। বাজার আসার পর কি কি কিনেছি তা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ফ্রেন্ড সার্কেলের সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাসায় এখানে একটা গলিতে টিসিবি ট্রাক আসছিল, সেখানে আপনারা
আমার আজকের লাঞ্চ ডাল ভর্তা, কুমড়া ভাজি, টমেটো ভর্তা, ডিম। লাঞ্চ করি, তারপর আবার দেখা হচ্ছে একটু পরে।
এই ট্রাকে বিভিন্ন ধরনের পণ্য দেওয়া হয়েছে। তো সেখানে ওই যে আপনার বিভিন্ন ধরনের মহিলা এবং পুরুষরা এসে লাইন ধরেছিল এবং চিল্লাচিল্লি শুরু করছিল। অতঃপর লাঞ্চ করে নাবিলাকে নিয়ে কোচিংয়ে গিয়েছিলাম। নাবিলাকে কোচিংয়ে দিয়ে আমি গিয়েছিলাম হাতিরঝিলে। তো হাতিরঝিলে এখানে দেখতে পারলাম একটি বোট যাচ্ছে, তাই আমি ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং সেদিন আকাশটা খুবই মেঘলা ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন ছবি দেখে। মাঠেও আসলাম, তারপর হাতিরঝিল থেকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ছেলেরা আপনার এখানে খেলতেছে এবং ধুলাবালি সরানোর জন্য আপনার মাঠের চারপাশ থেকে পানি ছেড়ে দিয়েছে, ধুলাটা যেন উঠতে না পারে সেজন্য। আকাশটা সেদিন খুবই মেঘলা ছিল, তাই খুবই ভালো লাগছিল ওদের খেলা দেখে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাকে ক্যামেরার সামনে। নাবিলাকে বাসায় দিয়ে আমি আমাদের এখানে একটা ফার্মেসি আছে, পাইকারি ওষুধ বেচে, এখানে আসছিলাম আমার ওষুধ নেওয়ার জন্য, জারিফের আম্মুর ওষুধ নেওয়ার জন্য। এখানে সব ধরনের পাইকারি ওষুধ আছে। তো এখানে আমি সব সময় আসি, এখান থেকে আমি সব সময় ওষুধপত্র নিই। আজকের টাইটেল দেখে আপনি অবশ্যই বুঝতে পারছেন আমাদের বাসায় কে আসছিল। পুরোপুরি ব্লগটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন কারা আসছিল এবং আমাদেরকে সারপ্রাইজ দিল। ওষুধ নিয়ে বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা খুবই খারাপ। তো আমাদের এখানে দেখলাম এক জায়গা মোড়া বেচতেছে, তাই মোড়ারও কিছু ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বাসায় আসার পথে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার কাছে খুবই ভালো লাগছিল বৃষ্টি দেখে। বাসায় আসার পর আর কোনো ভিডিও করতে পারিনি। আর এখন যেটা দেখছেন ভিডিওতে সেটা হলো তার পরের দিনের ভিডিও। তো সেদিনও আমি কি করলাম তা আপনারা দেখতেই থাকুন আমার ভিডিওতে। এখানে খুবই ভালো টাটকা শাক ছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বাসার ছাদে একটি বিয়ের অনুষ্ঠান হয়েছে। আমাদের বাসার দোতলা ভাড়াটিয়া, ওনার মেয়ের বিয়ে। তো আমি আর জারিফ বিকালবেলা ছাদে গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে প্যান্ডেল করা হয়েছে। তো আমি আর জারিফ মিলে খুবই মজা করলাম এবং ভালো একটা টাইম পাস করলাম। জারিফ ওই দিন খুবই মজা করতেছিল। তো এক সময় ও স্টেজে গিয়ে বসে পড়লো, এটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন ওকে, খুবই হাসি উজ্জ্বল চেহারা। তারপর আমি এবং জারিফ মিলে একটি ভিডিও নিয়ে নিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। বিকালের টাইমটা খুবই ভালো লাগছিল, জারিফকে নিয়ে ছাদে গিয়ে খুব ভালো একটা সময় কাটিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সূর্যটাকেও আমি ভিডিও করেছি, সূর্য ডুবা ডুবা অবস্থা, খুবই ভালো লাগছিল সূর্যটাকে দেখে। তাই আমি এটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এবং অনেকদিন পর ছাদে গিয়েছিলাম এবং সূর্যকে দেখ দেখ। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমি একটি ফুল নিয়ে নাড়াচাড়া করছি, এটাও আমার কাছে খুবই ভালো লাগছিল এবং আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো এটা আমি শর্টসের জন্য করেছিলাম, তা আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য ব্লগের মধ্যেও দিয়ে দিলাম। তো এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় আমাকে আপনাদের পাশেই রাখবেন। আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে যেতে চাই, তাই আপনাদের ভালোবাসা আমি সবসময় পেতে চাই। তো এখানে দেখছেন বিয়ের জন্য চেয়ার আনা হয়েছে এবং পাতিলও আনা হয়েছে, তা যা বিয়ে বাড়ির রান্নার জন্য লাগবে।
এটা হচ্ছে সন্ধ্যাবেলার ব্লগ। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বাসার সারপ্রাইজিং মেহমান চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন পিৎজা, তারপর কেক, তারপর চিকেন পরোটা ছিল। তা এখানে আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি এবং সসও আপনাদেরকে দেখাই দিলাম। ওনারা আসাতে খুবই ভালো লাগছিল এবং খুব ভালো একটা সময় টাইম পাস করলাম। তো কে কে আসছে তা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানে জারিফ খুব আনন্দ পাচ্ছে, বাবলুও ছিল।
দেখেন আমাদের বাসায় কার আসছে, গুড্ডু বাহিনীর আসছে। দেখেন এই যে মাবরুল, মনিফা, এই যে মাহাদি, এই যে মিকদাদ। হঠাৎ করে আমাদের বাসায় আসছে সন্ধ্যার সময় বেড়াইতে। অনেক ভালো লাগতেছে ওদের আনন্দ দেখা। দেখেন।
সো গাইস, ওরা হচ্ছে এখন বালিশ খেলা খেলবে সবাই।
অনেক মজা হবে, তো আপনারা দেখতেই থাকুন।
মুনিফা, মুনিফা হাই দাও।
সবাই দূরে দূরে বসো, নইলে বালিশ হবে না।
বাবুরু তুমি এখানে যাও,
বালিশ খেলা এখন স্টার্ট করবে।
যাই তুই পাশে,
হ্যাঁ, এখন আমরা বালিশ খেলবো, অনেক মজা খেলা।
এই পাশে
এখন আমরা বালিশ নিয়ে বসছি, প্রস্তুতি নিবে সবাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওইখানে যাও, ওইখানে যাও।
এখন সবাই বালিশ খেলা প্রস্তুতি নেন।
এখানে হচ্ছে গান ছাড়া হচ্ছে, আর ওরা হচ্ছে এখন খেলা শুরু করবে। শুরু কর।
ছাড়
ওখানে দাও।
সাউন্ড বাজে না।
গাইস অনেক মজা হইতেছে, অনেকদিন পর একসাথে হয়েছি।
অনেকদিন পরে আমরা খেলতে আসছি, অনেক সুন্দর খেলা। একটু পরে আমি একটা সুন্দর
তো আপনারা তো এখানে ওদের আনন্দ দেখতে পারলেন। তো আনন্দ ফুর্তি শেষ করে এখন রাতের ডিনারের আয়োজন শুরু হয়ে গেছে। তো ডিনারের মধ্যে ছিল চিকেন বিরিয়ানি আর ডিম ছিল। ডিনার শেষ করার পর
সিরিয়াল বাই বসা, বড় নাকি ছোট ছোট?
মেহমানরা চলে গেছে একটু আগে, তারপর যাওয়ার পর আমি ডিনার করলাম। ডিনার করে আবার আমি আপনাদের সামনে আসছি। তো আজকে সারাদিনে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।